এই shekhhasina এবং shekhrehena এই দুইটাও সেই দিন মানে নাই হয়ে যাওয়াটা মানে উচিত ছিল, এরকম মনে হয়েছে স্যার কখনো?
সময় আমি কিছু বুঝতে দেখতে পারিনি।
সেই সময় আপনাদের কাছে এই অভিযোগ আসে নাই যে জামাত ইসলামের লোকজন এই যে রাজাকাররা মেয়েদেরকে তুলে নিয়ে পাকিস্তানিদের কাছে দিচ্ছে, তারপরে এরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, মানে যুদ্ধের মাঠেই তো তারা তো একটা পার্ট ছিল, আপনাদের বিপরীত পক্ষে অবস্থান নিয়েছিল, তো তাদের সাথে কখনো আপনাদের যুদ্ধ টুদ্ধ হয়?
তার ছিল
আচ্ছা, টার্গেট মানে কি? মানে আপনাদের কি এই যে এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল না?
ও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাংবাদিক ইলিয়াস। সাংবাদিক ইলিয়াসের লাইভে মেজর ডালিম এসেছিলেন। এবার মেজর ডালিমের পর rashed chowdhury সাংবাদিক ইলিয়াসের লাইভে গতকাল এসেছিলেন। তিনি বিস্তারিত ব্যাখ্যা করলেন যে তারা বঙ্গবন্ধুর পরিবারকে জয় বাংলা কেন করে দিয়েছিল। এক কথায় বঙ্গবন্ধুর পরিবার সবাইকে কেন হত্যা করতে হলো? তারা কি এক এক করে সবাইকে গুলি করেছে, নাকি অন্য কোনোভাবে আসলে হত্যা হয়েছে বঙ্গবন্ধুর পরিবার? গুরুত্বপূর্ণ তথ্য, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তার ছিল
আচ্ছা, টার্গেট মানে কি? মানে আপনাদের কি এই যে এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল না কি?
ও
পরিকল্পনাটা কি ছিল?
Army has taken over. এখন আমরা এখানে আসছি, Mujib is no more in power, মুজিবকে arrest করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছেন কিনা। এক বাক্যে সবাই বললো স্যার আমরা আছি আপনাদের সাথে। তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন, কিন্তু কেউ যেন মানে এখনো 32 নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগি। কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং LMG বিভিন্ন জায়গাতে আমি বসাবো, সেগুলো ঠিক করে আসি। মিনওয়াইল ওই লান্সারের লোকজন আইসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে ইয়ে করতেছে। আর ইত্যবসরে দোতলা থেকে নিচে এসে কমোশন সমোশন শুনে উপরের থেকে শেখ কামাল, শেখ মুজিবের বড় ছেলে, তখন সে ক্যাপ্টেন কামাল, কিন্তু সে তার স্টেন গান না কিনে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে দোতলা থেকে নিচে আসছে। আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা, শেখ কামালের ওয়াইফ, সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলা থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে, মানে 32 নম্বরে মুজিবের বাসী, ওখান থেকে গোলাগুলি করছে। এসব গোলাগুলি হওয়াতে একজন সিপাহী মারা গেছে, আরো মনে হয় দুই একটা ওন্ডেড হয়েছে, কারণ তখন অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে, মারা গেছে। এই এখন চোখের সামনে তাদের একজন সিপাহী মারা গেছে, এটা দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে।
না, গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে?
মানে বজলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা, এই দুজনের থেকে গোলাগুলি। শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল, গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে, মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে, আপনারা আমার সাথে আসেন, সে গোলাগুলি করতে করতে নিচে নামে আসছে। আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি করছে। ওখান থেকে শুরু হয়েছে প্রথম। তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতলার গুলিতে একটা সিপাহী মারা গেছে আর্টিলারির নিচে সামনে, অন্যরা খেপে গেছে। তখন একজন নাকি বলে উঠলো, শালার কুর্সি শুদ্ধ সেট করে। এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর, সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে, সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানার তরফ থেকে উপরের থেকে, এবং ওই নিচে একজন লোক মারা গেছে, আরো হয়তো দুই একটা ওন্ডেড হয়েছে। এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে, বলে যে শালার গোষ্ঠী শুদ্ধ শেষ করে দেয়। এবং ওই পর্যায়ে ওই আমার লোক এসে ঘর মানে গেট ভেঙে ঢুকে গেছে। তো মিনওয়াইল হুদাও আসছে, এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না, তার বলছে যে ঘরের ভিতরে না যেতে, কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে। তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে। তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো। By that time I think Sheikh Kamal is dead. Sheikh কামালের সাথে হয়তো ইয়ে ছিল, শেখ নাসেরও ছিল সেদিন বাসায়, আরো কিছু পুলিশ দুই একজন ওখানে হয়তো মারা পড়তে পারে। আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে। His duty was according to him to bring Sheikh Mujib down, এবং তার সাথে তার কথা মতো মেজর মহিউদ্দিনও ছিল। তারা উপরে। আর মিনওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো। বাইরে আসলে হুদা, মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন, সিঁড়ি বয়ে নিচের দিকে আসতেছিলেন। যে মুহূর্তে তারা সিঁড়ি বয়ে নিচে আসতেছিলেন, অমন সময় উপর থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে। এই সময় শেখ জামাল, সেও ওই রুমে, শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলোপাতাড়ি গুলি গালা শুরু করছে। এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাহী, সিপাহী পড়ে গেছে, মানে বন্ডেড। আর গুলি গালা আওয়াজ শুনে মহিউদ্দিন এবং হুদা ওরা দুজনেই ডাক, শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল।
এবং তারা ডাক করে বাঁচে গেছে গোলাগুলি শুরু করতে। আর এই গোলাগুলির আওয়াজে ওই গেটে দিয়ে বাই that time অন্যান্য লান্সারের লোকজন যারা আসছে তারাও মানে ঢুকে এসে একেবারে মানে পাগলের মতো হয়ে গেছে, তারা গুলি পাল্টা গুলি দিয়ে। এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক, লম্বা চড়া, আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো, নিচের থেকে গুলি করছে। And he fell down and streaming blood. এই হলো মানে হুদার বক্তব্য।
এই যে আমরা ওই যে মুহিত সম্ভবত এই যে মামলার আসামি, সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে, আমাকে বাঁচাও, সিনেমার মতো করে দৌড়ে এসেছে, তারপরে ওনার কোলে জড়িয়ে ধরেছে, উনি বলেছেন না ওকে মেরো না, হ্যাঁ, তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো কি হয়েছিল?
এটা ইলিয়াস, এটা নাটক। তুমি চিন্তা করো, ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে, বা মাওকা এরকম 10 বছরের 9 বছরের বাচ্চাকে ছেড়ে দেবে?
না, তার কোল থেকে টেনে হেসড়ে নিয়ে আসা হয়েছে, মুহিতের কাছে এনেছে, মুহিত
আর এগুলা কাহিনী বানানো হয়েছে, এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য। এগুলো একটা মানে চিন্তা করার বিষয়। আর 9-10 বছরের একটা ছেলে কি তার মা আর মাও কি ছেড়ে দেবে সে বাচ্চাকে?
কিন্তু ঠিক আছে, মানে তারা তারা এক জায়গাতেই থাকে স্যার, বাট না স্যার, বাট স্যার অত ছোট বাচ্চাদেরকে মারতে হলো কেন? মানে ওদেরকে কেন মারলো?
না, এটা কেন সেটা আমি পরে আসতেছি।
হুম,
কাহিনীতে বলা হয়েছে তাকে মারছে ওখান থেকে নিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্কে নাকি মারা হয়েছে, এগুলা কাহিনী বানানো হয়েছে। অত আমি জানি না, আমি ওখানে ছিলাম না, যাতে আমার মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে।
হুম।
তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল। শেখ মুজিব চলে আসলো, বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। শেখ মুজিব নিজে নিজে থেকে আসছে। প্রথম তো সে খালি গায়ে আসছিল, তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন, তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো, পাঞ্জাবি পরা ছিল, তার তাম্বাকু এসব দেওয়া হলো, ওখানে নিয়ে নিল তাম্বাকু। মনে হয় হুদা মনে হয় নিজেই ওনার পাইপ এবং তাম্বাকু নিলেন। নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি। কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগুড়ি উপরের থেকে শুরু হলো নিচের দিকে, তো জানালা দিয়ে। এই পর্যায়ে কিছু সিপাহী, অ্যাকর্ডিং টু Bazlul Huda, কারণ যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে, তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে 2-3টা গ্রেট জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল। ইতিমধ্যে কিন্তু শেখ মুজিবের বাসা সবাই একই রুমে, বাইরে কেউ নাই। বাইরে যারা ছিল ওরা সিপাহী টিপাহী, নিচে পুলিশ টুলিশ ওরা ছিল। শুধু শেখ নাসের ছিল নিচে, সে নাকি বাথরুমে পরে গুলি খাইছে, বাথরুম মারা গেছে। কিন্তু বাকি সবাই, রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল। ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু, আমি জানি না, কারণ this is statement from Huda, যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই জানালার ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে। ওই গ্রেনেড ব্লাস্টে সবাই মারা যায়। এই মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল, ওখানেই ছিল, এবং সবাই এক রুমেই সবাইকে মারা যায়।
রাসেল
রাসেল নিচে বসে নাই, অন্য কেউ, শুধু শেখ কামাল নিচে মারা গেছে, বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায়। এখন মুজিবের মৃত্যুর পরে কোনো ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না, তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে, এটা কেউ পরীক্ষা করে নাই। পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে, কিন্তু সবাই ওই এক রুমে হাডল হয়েছিল, ওখানে সবাই মারা যায়। That was the end of Mujib family. ওইভাবে করা হয়েছে। এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে, সেই এর মধ্যে সে বলেছে যে ওতেই সব মারা যায়। হওয়ার কথা, কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে, কারোর কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই।
হুম।
বুঝতে পার দেখতে পারিনি।
সেই সময় আপনাদের কাছে এই অভিযোগ আসে নাই যে জামাত ইসলামের লোকজন এই যে রাজাকাররা মেয়েদেরকে তুলে নিয়ে পাকিস্তানিদের কাছে দিচ্ছে, তারপরে এরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, মানে যুদ্ধের মাঠেই তো তারা তো একটা পার্ট ছিল, আপনাদের বিপরীত পক্ষে অবস্থান নিয়েছিল, তো তাদের সাথে কখনো আপনাদের যুদ্ধ টুদ্ধ হয় নাই?
নো, 71-এ আমার ওরকম কোনো অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতা অন্তত আমি যেখানে ছিলাম, মানে আমাদের বাংলাদেশের পূর্বাঞ্চলে, ওখানে আমি আমার নজরে তত কথা হলো আমি ছিলাম সম্মুখ যুদ্ধে, পিছনে কে কি হয়েছে কোনো ক্যাম্পে ট্যাম্পে আমি খুব একটা জানি, দুই একবার রিক্রুট করার জন্য গেছি দুই একজনে, আমার কোনো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই, আমি জানি না, আমি বলতে পারবো না।
দেখেন
এগুলো পরবর্তী পর্যায়ে বাংলাদেশ হওয়ার পরে বিভিন্ন অনেক কাহিনী টাহিনী শুনেছি, কিন্তু আমার যুদ্ধের সময় কারোর সাথে এরকম কোনো মোলাকাত হয়নি, দেখা হয়নি।
না, ঠিক আছে। জি স্যার, আমরা শুনেছি যে আপনাদের সাথে জামাত ইসলামেরই সবচাইতে বেশি যুদ্ধ হয়েছে। রাজাকাররা খুব অর্গানাইজ একটা বাহিনী ছিল, তাদের অস্ত্র ছিল, পাকিস্তানিরা বলছে।
Not in my area, not in my Z force. যেখানে জেড ফোর্সের সাথে আমি ছিলাম, জিয়াউর রহমানের ফোর্সের সাথে আমি সরাসরি কানেক্টেড ছিলাম 8 বেঙ্গলের সাথে, এবং পরোক্ষভাবে আমার মানে আর্টিলারি সাহায্য আমি দিয়েছি থার্ড বেঙ্গল এবং ফার্স্ট বেঙ্গল। মানে আমার সাথে এমন কোনো পলিটিক্যাল এলিমেন্টের তখন কোনো দেখা সাক্ষাৎ হয় নাই, থাকতে পারে, বাট আমার সাথে কোনো আমি বলছিলাম না।
স্যার,
আমি সত্য কথা বলতে কি, আমি যুদ্ধের একটু শেষের দিকে জয়েন করাতে আমার I was too busy in the front line.
জি।
অতএব ওসব দেখার আমার সুযোগ হয়।
এই shekhhasina এবং shekhrehena এই দুইটাও সেই দিন মানে নাই হয়ে যাওয়াটা মানে উচিত ছিল, এরকম মনে হয়েছে স্যার কখনো?
১৫ আগস্ট ১৯৭৫ সেদিন সকাল থেকে রেডিওতে ঘোষণা হচ্ছিল শেখ মুজিব is dead. কেন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে সেনাবাহিনীর কু? কেনই বা সপরিবারে হত্যা করা হলো? সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে প্রথমবার মুখ খুললেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম rashed chowdhury বীর প্রতীক। পরবর্তীতে মুজিবকন্যা shekhhasina শেখ রেহানার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদের জীবিত ছেড়ে দেওয়া কি সবচেয়ে বড় ভুল ছিল, এমন প্রশ্নেরও উত্তর দিয়েছেন rashed chowdhury. শুক্রবার রাতে ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। এই আলোচনায় তিনি জানান কিভাবে শেখ মুজিব হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত ছিলেন। ১৫ আগস্টের হত্যাকাণ্ড কেন ঘটালেন জানতে চাইলে rashed chowdhury বলেন, যুদ্ধের পর দেশের অবস্থা দেখে তারা হতাশ হন। ১৯৭২ থেকে ৭৫ সালের দুর্ভিক্ষ ও লুটপাট এবং বাকশাল গঠনের পর মুজিবের ব্যাপারে চিন্তাভাবনা আরও গভীর হয়। rashed chowdhury জানান, ১৫ আগস্টের অপারেশনের নেতৃত্বে ছিলেন ফারুক আর রশিদের দায়িত্ব ছিল রাজনৈতিক ব্যক্তিদের একত্রিত করা। শেখ মুজিবের বাসা, সেরনিয়াবাদের বাসা, রেডিও স্টেশন ও শেখ মনির বাসাকে টার্গেট করা হয়। মেজর ডালিম রেডিও স্টেশন ও সেরনিয়াবাদের বাসার দায়িত্বে ছিলেন আর rashed chowdhury ছিলেন রেডিও স্টেশনের ডালিমের অধীনে। তিনি বলেন, ভোরের দিকে রেডিও স্টেশন টেকেন ওভার করে ভাষণ দেওয়ার জন্য প্রস্তুত করেন এবং পরে ডালিম এসে তাকে জড়িয়ে ধরে বলেছিলেন, we have done it. Rashed Chowdhury বলেন, অপারেশনে যাওয়ার আগেও তারা জানতেন না মুজিবের ভাগ্যে কি হবে। তিনি জেনেছেন মুজিবকে বাসায় মারার কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল তাকে অ্যারেস্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে নিয়ে সামারি কোর্ট মার্শাল করা। মুজিবের বাসভবনে কি ঘটেছিল সরাসরি দেখেননি, পরবর্তীতে জেনেছেন rashed chowdhury. তার বইয়ে মেজর বজলুল হুদার স্টেটমেন্টে উল্লেখ রয়েছে, তিনি সৈন্য নিয়ে ভোরে মুজিবের বাসভবনে পৌঁছে সুবেদারকে জানান, army has taken over, Mujib is no more in power. Sheikh Kamal ও সুলতানা প্রথমে গোলাগুলি শুরু করেন। শেখ কামাল সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছিলেন, গুলি করতে করতে চিৎকার করছিলেন। দোতলা থেকে গুলি এসে এক সিপাহী মারা গেলে একজন গালি দিয়ে বলেছিলেন, গোষ্ঠী শুদ্ধ মেরে দে। শেখ মুজিবের বাসার চাকরও স্বীকার করেছে যে গোলাগুলি প্রথমে তারা শুরু করেছিলেন, পরে সিপাহীরা গেট ভেঙে ভেতরে ঢুকে যায় আর হুদা লোকজন নিয়ে প্রবেশ করেন। সে সময় শেখ কামাল মারা যান।
হুদার বক্তব্যে rashed chowdhury বলেন, তিনি কয়েকজনকে নিয়ে শেখ মুজিবকে নামানোর সময় শেখ জামাল ও সুলতানা আবার উপর থেকে এলোপাথাড়ি গুলি ছোড়েন। এক গুলিতে মুজিবের পেছনে থাকা সিপাহী পড়ে যায়। গুলির শব্দে লাঞ্চারের লোকজনও এসে পাল্টা গুলি চালায়। এক পর্যায়ে মুজিবের গায়ে গুলি লাগলে তিনি পড়ে যান। শেখ রাসেলকে কেন হত্যা করা হলো জানতে চাইলে rashed chowdhury বলেন, সবাই দোতলার একটা রুমে বন্ধ ছিল। shekhmujib পড়ে গেলে উপর থেকে জানালা দিয়ে গোলাগুলি শুরু হয়। বজলুল হুদার মতে, কয়েকজন সিপাহী জানালা দিয়ে গ্রেনেড ড্রপ করে। ওই গ্রেনেড বাস্ট করে বাকি সবাই একসঙ্গে মারা যায়। ততক্ষণে রেডিওতে ঘোষণা হচ্ছে shekhmujib is dead. লাইভে বলছিলেন বীর মুক্তিযোদ্ধা rashed chowdhury বীর প্রতীক। পরবর্তী প্রেক্ষাপটে shekhhasina ও শেখ রেহেনারও সেদিন নাই হয়ে যাওয়া উচিত ছিল এমন মনে হয়েছিল কিনা, ইলিয়াস হোসেনের এই প্রশ্নে সরাসরি কোনো উত্তর দেননি rashed chowdhury. তিনি বলেন, মুজিবের ৪৪ মাসের শাসনে দেশের যে অবস্থা হয়েছিল তার কারণেই তার মৃত্যু অনিবার্য ছিল। মুজিবকে জীবিত রেখে কোনো পরিবর্তন আনা সম্ভব ছিল না। shekhmujib ৭১-এর আগে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং দেশের গণতন্ত্রের জন্য কাজ করেছিলেন, কিন্তু পরবর্তীতে ক্ষমতায় এসে তার শাসনভঙ্গি পরিবর্তিত হয়। তিনি স্বৈরাচারী হয়ে ওঠেন, যা ছিল খুবই আশ্চর্যজনক।
প্রিয় দর্শক শ্রোতা, rashed chowdhury, মেজর ডালিম, বজলুল হুদা এনারা বঙ্গবন্ধুর এই বাকশালী শাসনকে অবসানের জন্যে এনারা প্রত্যক্ষভাবে এই বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। rashed chowdhury যে ব্যাখ্যা দিলেন, আপনার কাছে কি সত্য মনে হচ্ছে? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।